গুড মর্নিং আমার প্রিয় পরিবার। আজকে সোনুকে টিফিনে দিয়েছি মানকচু ভাজা আর মুসুর ডাল, আর ফ্রুট ব্রেকে দিলাম দুটো কলা। তো এবারে ওকে চলো গাড়িতে তুলে দিয়ে আসি, বাকি রান্না না হয় পরে করা যাবে।
Tata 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 tata. ছেলেকে দিয়ে দিলাম স্কুলের গাড়িতে। ফুচকাটা যে আমাকে দেখে টাটা করছে।
না, সকাল সকাল আজকে আর চা না, একটা হেলদি ব্রেকফাস্ট করে নিলাম। দুধ মুড়ি কলা মেখে চটকে চটকে খেয়ে নিয়েছি। তারপর দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়াটা একটুখানি হালকা করে করে নিয়েছি। তারপরে বেরোচ্ছি এখন একটা ইম্পর্টেন্ট কাজে, খাওয়াটা শেয়ার করা হয়নি। যাক, কাজবাজগুলো সেরে আমি চান টান করে কিন্তু বেরিয়ে পড়ছি, যাচ্ছি মিনি বাস স্ট্যান্ডে। এদিকটায় খুব একটা আসা হয় না, ওই এক দুবার বোধহয় এসেছিলাম এখানে থাকার আগে, কী কারণে হসপিটালে একবার বোধহয় এসেছিলাম, তার কারণে এখানে আসা হয়েছিল একবার। আর একবার ওই যে সেদিনকে ঘুরে ঘুরে বাবাকে দেখে দেখতে আসলাম যখন, তখন একবার বোধহয় আসা হয়েছে। তো এখানটা আসার পর এমন একটা ঘটনা ঘটবে যেটা তোমাদের বাড়ি গিয়ে জানাবো বন্ধুরা, মানে এত এত হাসি লাগছিল পরে আমার, মানে কি বলবো, এত হাসি পাচ্ছিল যেটা কি হয়ে গেল। যাক, তো এখন খুঁজছি কোন দিকে, ওনাকে ফোন করছি যে উনি বলছেন যে এদিকটায় ওয়াশরুমের পাশে, ওয়াশরুম কোন দিকে সেটা তো আমার জানা নেই। তো এই যে জনে জনে জিজ্ঞেস করছি করে এই যে চলে আসলাম ওয়াশরুমের পাশাপাশি। কিন্তু আমার না একটু কীরকম কীরকম লাগছে বন্ধুরা, মানে দেখো একটা মহিলা মেয়ে কিচ্ছু নেই, সব পুরুষ মানুষরা এখানটায়, কিন্তু যেহেতু বাস স্ট্যান্ড বুঝতেই পারছো, আর বিশাল এলাকা জুড়ে বাস স্ট্যান্ডটা, প্রচুর বাস রয়েছে। আর আমার কীরকম যেন একটা লাগছে আর কি। তারপরে ফাইনালি এই যে পেয়ে গেলাম এই বাসটা।
বলছি দাদা, হ্যাঁ একটা প্রোডাক্ট আসছে না? ওই যে প্রোডাক্ট আসছে। হ্যাঁ,
কিছু দিছে নাকি?
Thank you. ঠিক আছে, আসি।
এদিক সেদিক খুঁজতে খুঁজতে তারপর এখন প্রোডাক্টটা নিয়ে চলবো বাড়ির দিকে।
ফাইনালি আমি পেয়ে গেলাম গাড়ি, আর নিয়ে নিলাম প্রোডাক্টটা। চলো এখন বাড়ি যাওয়া যাক, ছেলে চলে আসবে। 2টা বেজে 35 মিনিট এখন।
নমস্কার প্রিয় পরিবার, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে।
ঠিক টাইমে চলে এসেছি। আর জেঠিমাকে যদিও চাবিটা আমি দিয়ে গেছিলাম যে সোনু যদি চলে আসে তাহলে চাবিটা ওকে দিয়ে দিও, ঘরে ঢুকবে। তো আমিও ঢুকছি বাড়িতে, দেখি ও ঢুকছে বাড়িতে, এরকম আর কি, একদম ঠিকঠাক টাইম এসেছি। তাও তো আবার দোকানে ঢুকলাম, সোনুর জন্য জামাটা নিলাম। তাহলে শুধু প্রোডাক্ট নিয়ে যদি চলে আসতাম তাহলে তো আরও তাড়াতাড়ি চলে আসতাম। আর একটা ঘটনা হয়ে গেছে, ওই ঘটনার জন্য আরও বেশি লেট হলো, নাহলে আরও তাড়াতাড়ি আসতাম। মানে হাস্যকর কাণ্ড, কি বলবো তোমাদের।
কি যে হাসি হচ্ছে আমার। মানে আমি গেছি স্ট্যান্ডে, হ্যাঁ, যাওয়ার পর আমি গিয়ে বলছি যে মানে আমি ফোন করছি ওনাকে যে আপনার গাড়িটা কোথায়, আপনি কোন দিকে আছেন? তো ও মা গো, আমার বলতে গিয়ে হাসি হচ্ছে। বলে কি, আমি বলছি ফোন করে বলছি দাদা আপনি কোথায় আছেন? হ্যাঁ, বলে কি উনি বলছেন কি আমি এই যে লেট্রিনটার পাশে আছি, ঠিক আছে, ওয়াশরুমটার পাশে আছি। তো আমি বললাম কোন দিকে এখন ওয়াশরুম? বলে এই যে এইদিকে। আমি বলি আচ্ছা ঠিক আছে। বলে আমি ভাবলাম যে চলো খুঁজি, এরকম করে বলে কানে ফোনটা আর কি এরকম করে কানে আছে, আচ্ছা ঠিক আছে দেখছি, এরকম করে বলছি, পিছন থেকে একজন দেখি ডাকছে, বলে এই যে এইদিকে এইদিকে আসেন। তা আমি ভাবলাম যে ওই দাদাই, হ্যাঁ ফোনটা কেটে দিয়ে আমি চলে আসলাম ওনার কাছে। তো ওখানে একটা খাবারের হোটেল আছে, হ্যাঁ খাবারের ওই হোটেলের সামনে উনি দাঁড়িয়ে আছেন। তো হ্যাঁ, তার একটু দূরে আমি দাঁড়িয়েছিলাম।
আর তুই ওখানে দাঁড়িয়েছিলে।
তো তারপরে আমাকে বলে কি যে এইদিকে আসেন, এইদিকে এইদিকে, হ্যাঁ ওই যে হোটেলের সামনে দাঁড়িয়ে মানে দেখলে মানুষ দেখলে বলে না যে এইদিকে আসেন এদিকে খান, তো এই কেসটা হয়েছে, ঠিক আছে। আর আমি ভাবছি যে ওই দাদাটা আমাকে মানে দেখতে পেয়ে আমাকে ডাকছে যে এদিকে আসেন। তো গেলাম, গিয়ে বলে যে ঠিক আছে খাবেন কিছু খাবেন? তো আমি বলছি না না খাবো না। আমি বলছি প্রোডাক্ট নিতে এসেছি, প্রোডাক্ট নিবো চলে যাবো, তাই না? আমাকে আবার খাবারের অফার করছে। তো আমি বলছি না না খাবো না, ঠিক আছে। তারপরে তারপরে বলে যে ঠিক আছে তাহলে বসেন তাহলে এদিকে। তা আমি ভাবলাম যে হয়তো উনি খাবেন, খাওয়া দাওয়া করে প্রোডাক্ট আমাকে দেবেন, ওই জন্য একটু বসতে বললো। তো আমি বসে আছি, তো বেশ কিছুক্ষণ হয়ে গেল। এরপরে আমাকে উনি বলছেন যে আপনাকে না চেনা চেনা লাগছে, আপনি কি কখনো এখানে খেয়েছেন? আমি বলছি না খাইনি। তো আছি বসে থাকতে থাকতে আমি বলি কী ব্যাপার এখনও কেন কিছু বলে না, খায়ও না, দাঁড়িয়ে আছে। তো এরকম থাকতে ওনারও হয়তো মনে হয় ডাউট লেগেছে কী ব্যাপার মেয়েটা খাচ্ছেও না কিছু না বসে আছে। তো ওই জন্য উনি আবার বললেন যে আমি কিন্তু আপনাকে খেতে ডেকেছি। তো আমি বলছি আমি তো খাবো না। বলে কি তাহলে? আমি বললি কি আপনি কি খাবেন এখন? বলে না। আমাকে তাহলে প্রোডাক্টটা দিয়ে দেন। বলে কি কেন প্রোডাক্ট দেবো দেবো মানে? আমি বলি কি এই যে আপনার গাড়িতে প্রোডাক্টটা এসেছে না? বলে না না না। আমি বলি তাহলে তো আমি তো ভেবেছিলাম যে আপনার গাড়িতে প্রোডাক্টটা এসেছে, তো ওই হিসেবে আপনি আমাকে ডাকলেন। বলে না না তাহলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমি বলি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলে তারপরে গেলাম ওদিকটা, আবারও ফোন করলাম দাদাটাকে। উনি বললেন যে আমি এদিকটা ওয়াশরুমের এদিকে আছি। পরে গিয়ে হচ্ছে আমি ভাবলাম যে হোটেলটার পাশে তো ওয়াশরুম এদিকে ওদিকে তো হয়তো আছে, তো ওই হিসেবে হয়তো উনি এভাবে বললেন। তারপরে আরও দু একজনকে জিজ্ঞেস করে কোন দিকে, এই স্ট্যান্ডে তো যাইনি সেরকম, তো এই কোন দিকে ওয়াশরুম আছে ওইদিকে গেলাম, গিয়ে পরে খুঁজে ওয়াশরুমটার পাশে যেয়ে আবার ফোন করলাম, করে তারপরে প্রোডাক্ট নিয়ে আসলাম। এই কাণ্ডকীর্তি আজকে, মানে কি বলবো, আমি ওখান থেকে প্রোডাক্ট নিয়ে এসে হাসতে হাসতে মানে কি বলবো পাগল হয়ে যাচ্ছি। এই যে ওর জন্য জামাটা নিলাম, এটা হয়ে যাবে না শোনো?
लेकिन মানুষ বলবে কার জামা পুরা এত বড়?
কেন এত বড় হবে? পরে দেখো। তেলটা আসছে, প্রোডাক্টটা, এটা ওপেনিং করছে এখন সোনুবাবু তোমাদের।
ঠিক আছে, কেচি দেখ।
তো এই যে দেখো কত প্যাকিং করে দিয়েছে, প্যাকেজিং খুব সুন্দর করে দিয়েছে দেখো, স্পঞ্জের ভেতর দিয়ে একদম,
কেন?
যাতে ফেটে না যায়, পড়ে না যায় যেন।
যে কোনো প্রোডাক্ট আসুক, তোমাদের সোনুবাবু কিন্তু খোলার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ে, তো খুলে ফেললো। আর দেখো সুন্দর করে প্যাকেজিং করে জিনিসটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এটা চলে এসেছে আসাম থেকে, সোনু পাপা অর্ডার করে কিন্তু এটা পাঠিয়ে দিয়েছে। আশা করছি ভালো কাজ দেবে, কারণ সোনু পাপারও একটু ব্যথা ট্যাথার প্রবলেম হচ্ছে এখন কোমরে টোমরে, ও নাকি ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছে, তাই আমাকে বলছে এটা তোমার জন্য অর্ডার করে দিয়েছে, আশা করছি তোমারও ভালো হবে। আয়ুর্বেদিক সিস্টেম অনুযায়ী মনে হয় এটা তেলটা বানিয়েছে, জড়িবুটি এটা ওটা দিয়ে অনেক কিছু দিয়ে, খুব সুন্দর একটা সেন্ট, মনে হয় খেয়ে নেই কিন্তু না, বিষাক্ত জিনিস এখানে দেওয়া থাকতে পারে, তার জন্য এটা অবশ্যই মাসাজ করার পর ও বলেছে হাত ধুয়ে নিতে। গুড মর্নিং, আবারও চলে আসলাম সকালবেলা। সকালবেলা দেখলেই আমরা খেলাম হচ্ছে রুটি, আর তার সাথে ভিতরে কলা দিয়েছি, আর তার সাথে ছিল দুধ। রাত্রেবেলা রুটি খেয়েছিলাম, তো রুটি ডাল আর বেগুনের ভর্তা দিয়ে খেয়েছিলাম। আসলে দুবেলা ভাত খাওয়া হয়ে গেছিলো, সকালবেলা ভাত খাওয়া হয়েছিল, দুপুরবেলাও ভাত খাওয়া হয়েছিল, তাই রাত্রে আর ইচ্ছে করছিল না, তাই রুটি খেয়েছি। আর ওই রুটিরই দু একটা বেঁচে গেছিলো, ওগুলো সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি। করার পরে যে বেগুন ভাজা করব, আর দেখা যাক কী করা যায়, সেটা করে চটপট করে খাওয়া দাওয়া করে আজকে ভাবছি একটু নিজের যত্ন নেওয়া যাক, কারণ অনেক দিন যাবৎ আমি নিজের কোনো যত্ন নিই না, শুধু ছোটাছুটি দৌড়ঝাঁপ কাজকর্ম এসব করেই চলছি। চুলটা আমার একদম ড্রাই হয়ে ড্যামেজ হয়ে অবস্থা শেষ, ফুলে ফেপে কীরকম যেন হয়ে আছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে। আর স্কিনটারও কোনো যত্ন নিই না, সব কিছু ভুলে গেছি। তাই দেখলে ব্রেকফাস্ট করার পর সকালবেলা একটু ফেস ওয়াশ করার আগে একটুখানি ফেস প্যাক লাগিয়ে আমি কিন্তু মুখটা ধুয়ে নিয়েছি। আর এদিকে হেয়ারের জন্য আজকে কিছু একটা করব। কেউ একজন আমাকে রিকোয়েস্ট করেছিলে, তোমরা যে করেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই মুহূর্তে আমি নামটা ভুলে গেছি আর স্ক্রিনশট করে রেখেছিলাম, কিন্তু এত স্ক্রিনশটের ভিতরে কোথায় জানি এটা চাপা পড়ে গেছে হয়তোবা, তাই এখানে দেখাতে পারলাম না। তো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমার প্রশ্ন ছিল যে হেয়ার প্যাক কী করে আমি বানাই কলা দিয়ে। আমি অনেকদিন আগে হয়তো কোথাও বলেছি ভিডিওতে, সে দেখেছিল আর তাই জিজ্ঞেস করেছিল যে কলা দিয়ে কীভাবে তুমি হেয়ার মাস্ক বানাও, হেয়ার প্যাক বানাও, সেটা অবশ্যই শেয়ার করো। তো আমি বললাম যে ঠিক আছে আমি ভিডিওতে বলবো, কারণ এত কথা তো লেখা যায় না কমেন্টে, তাই ভিডিওতে বলবো। আর ভিডিওতে বললে শুধু ও কেন, প্রত্যেকটা মানে আমার যত দর্শক আছে আমার পরিবারের, hashtag Kalpana Barman strong family member, সবাই জানতে পারবে, তাই না? সবার উপকারে আসবে। এখন দুর্গাপুজোর সিজন চলছে, ফেস্টিভ সিজনে সবাই হেয়ারের কেয়ার, স্কিন কেয়ার এসব তো করেই থাকো তোমরা, তো প্রচুর টাকা খরচা হয়ে যায়, তাই না? একটা হেয়ার
স্পা করাতে গেলে 500 টাকা কমের পক্ষে তো লাগবেই। তো যে জন্য কিন্তু তোমাদের জন্য অনেক উপকার হবে তোমরা যদি এটা করো, ট্রাই করে দেখো। যারা করেছো তারা তো অবশ্যই জানো কীরকম ফল দেয়, আর যারা করোনি অবশ্যই অবশ্যই করে একবার ট্রাই করে দেখো। তোমরা তখন মনে করবে আমার কথা যে Kalpana এই কথাটা বলেছিল, সত্যি দারুণ রেজাল্ট এসছে। আর তাও আবার মানে এত কম খরচায়, বলতে গেলে আমি তো বিনা খরচায় করেছি প্রায় বলতে গেলে। কারণ আমি যে কলা নিয়ে এসেছি দোকান থেকে, সেই কলাটা আমাকে দুটো কলা ফ্রি দিয়েছে দাদা। একটু বেশি করে নিলে একটা দুটো বেশি দেয়, তো সেখানে ফ্রি দিয়েছিল। আর তার মধ্যে কলাটা বেশি পেকে গেছিলো, যেটা আমাকে ফেলে দিতে হতো। তো সেইখান থেকে আমার একটা হেয়ার প্যাক হয়ে গেল, বেশি পেকে গেছে, সোনু খাবেও না, তো আমারও কীরকম যেন একটা লাগে বেশি পেকে গেলে খেতে। তো তখন কি করি, ওটা ফেলে দেওয়ার থেকে হেয়ার প্যাক বানিয়ে নিই। তো কীভাবে বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, রেজাল্টটাও শেয়ার করবো, সাথে থাকো। তো এখন বাকি রান্নাগুলো করে নিচ্ছি। আজকে একটু বাঁধাকপির ছোট্ট ভিতরের অংশটা রেখে দিয়েছিলাম, ওটা পকোড়া করব, আর বেগুন ভাজা, আর তার সাথে মুসুর ডাল। ব্যাস আজকে এই রান্না হবে, পরে সবজি টবজি নিয়ে আসতে হবে বাজার থেকে। তো এখানটায় খাবার রেডি, সিম্পল বানালাম, বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে পকোড়া, বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে ডাল। তো এই দিয়ে এখন ওকে খেতে দিয়ে দেবো, কারণ আমিও খেয়ে নেবো, কারণ হচ্ছে আবার কাজ আছে তো। তো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিকো, রান্নাটা আগে করলাম, বাকি কাজ পড়ে আছে সব। এই যে বাবু মশাই চলে আসেন। দারুণ হয়েছে পকোড়াটা। একটা বোন আমাকে বলেছিল, দিদিভাই তুমি ব্যানানা মাস্কের কথা বলেছিলে, তো সেই সম্বন্ধে বলো। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। তো এখানটা দেখতে পাচ্ছ কলাগুলো বেশি পেকে গেছে, এই যে বেশি পেকে গেছে, এগুলো তো খাবে না শোনো। তো ভাবলাম চলো তাহলে এগুলোকে মাস্ক বানিয়ে নিই। তো এগুলোকে সুন্দর করে আগে ছুলে নিই। তো এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো চারটে কলা আমি নিয়ে নিয়েছি। এবার এখানটা দিয়ে দেবো নারকেল তেল। তো এখানটা একটু মেথিও দিয়ে দিচ্ছি হালকা জলের সাথে। মেথিটা ভিজিয়ে রাখলে ভালো হতো, তো কোনো ব্যাপার না, আমি দিয়ে দিলাম। যদি না থাকে মেথি কোনো ব্যাপার না, এটা অপশনাল, না দিলেও হবে, থাকলে দিতে পারো। অ্যালোভেরা থাকলে অ্যালোভেরাও একটু দেওয়া যেতে পারে কয়েক টুকরো করে। চলো এটা এখন বেটে নিয়ে নিই। তো দেখো এটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, নাহলে হাত দিয়ে ম্যাশ করে আগে লাগাতাম আমি ব্যানানা, তখন কী হতো চুলের মধ্যে আটকে আটকে থাকতো, উঠতে চাইতো না। তো আশা করছি পেস্ট করে নিলে এই সমস্যাটা হবে না। তো তারপর থেকে আর কি পেস্ট করেই আমি লাগাই। 1:30টার দিকে ওর ক্লাস আছে, তো
তাই বেশিক্ষণ আমি হেয়ার প্যাকটা রাখতে পারবো না, তাড়াতাড়ি করে আধা ঘন্টার মধ্যে আমাকে ধুয়ে ফেলে বেরোতে হবে সোনুকে রাখতে অ্যাবাকাস ক্লাসে। আজকে কিন্তু একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, আমাদের ঘরের কিন্তু লুক একদম চেঞ্জ হয়ে গেছে, সেটা দেখার জন্য অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। আশা করছি তোমরাও খুব খুশি হবে আমাদের সাথে সাথে। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে, আর ইয়াব বড় সুন্দর যে দরজাটা আছে না, সেটাও লেগে যাবে।
কলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আর যেগুলো আমাদের খাওয়ার জন্য ভালো, স্কিনের জন্য ভালো এবং চুলের জন্যও ভালো। তো এত উপকারী একটা জিনিস, যদি একটু পেকে পেকে যাওয়া শুরু হয়ে যায়, বাচ্চারা যদি খেতে না চায়, ফেলে না দিয়ে তোমরা এটা অবশ্যই ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো রেজাল্ট পেয়ে খুব খুশি হবে তোমরা। কারো বাড়িতে আমলকি থাকলে কাঁচা আমলকির কয়েক টুকরো দিতে পারো, ওটা কিন্তু চুল পড়া বন্ধ করার জন্য কিন্তু খুবই উপকারী, একদম মানে নিজেই রেজাল্টটা বুঝতে পারবে। কিন্তু আমার কাছে নেই, আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই করছি। আমি কখনোই মানে দামি দামি হেয়ার স্পাটা এগুলো করিনি কখনোই, আমি এইসবই করে থাকি। ব্যানানা মাস্ক, তেল, তারপরে ধরো অ্যালোভেরা, এইসব দিয়ে প্যাক বানিয়ে আমি হেয়ার ইউজ করি, তাতেই কিন্তু আমার চুলটা অনেক সফট শাইনি হয়ে যায়। আর অনেকটা মানে কোকড়া কোকড়া ভাবটা থাকে না, তো সেই কোকড়া কোকড়া ভাবটাও চলে যায়, মোটামুটি সিল্কি স্ট্রেট হয় আর কি। একদম স্ট্রেট তো হবে না, কিন্তু একটু হলেও আগের তুলনায় স্ট্রেট হয়, কারণ স্মুথ হয়ে যায় না। তো এটা অ্যাপ্লাই করার পর আধা ঘন্টা এক ঘন্টা রেখো, আমার মনে হয় এক ঘন্টা আমি রাখতে পারিনি, আধা ঘন্টা রেখেই এটা ধুয়ে ফেলতে হয়েছিল, কারণ টাইম ছিল না, সোনুকে অ্যাবাকাস ক্লাসে নিয়ে যাব। তো এটা একদম আবার শুকিয়ে ফেলো না মাথার মধ্যে, যদি দেখো যে শুকিয়ে যাচ্ছে তাহলে হচ্ছে একটা প্যাকেট ট্যাকেট কিছু একটা দিয়ে হেয়ারটাকে কভার করে রেখো। বেশি ড্রাই, যে কোনো হেয়ার প্যাক বলো বেশি ড্রাই করতে হয় না। আবার ফেসে যে প্যাকটা আমরা অ্যাপ্লাই করি সেই প্যাকগুলো একদম খুব বেশি ড্রাই করতে হয় না, 80% মানে শুকিয়ে শুকিয়ে যাবে তখনই কিন্তু ধুয়ে ফেলতে হয়। তো এটা মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমরা রাখতে পারি এই প্যাকটা, খুবই ভালো রেজাল্ট দেয়। তো এখন ভালো করে আমি ম্যাসাজ করে নেব একটু সার্কুলার মোশনে, পুরো স্ক্যাল্পে ম্যাসাজ করে নেবো, আর হেয়ারের এই যে টিপস অবধি একদম ভালো করে অ্যাপ্লাই করে নেব। এই ছোট্ট ছোট্ট কলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাকে ফ্রিতেই দিয়েছিল। তো আমার ফ্রিতে কিন্তু এত সুন্দর একটা হেয়ার প্যাক হয়ে গেল দুর্গাপূজার আগে আগে, সিল্কি স্মুথ আর শাইনি চুল আমি পেয়ে গেলাম। একদম রুখা শুকা হয়ে ফুলে ফেপে ছিল চুলটা, এখন একটু সফট হয়ে যাবে। আমাদের ঘরের মধ্যেই এমন এমন কিছু জিনিস থাকে যেগুলো দিয়ে কিন্তু আমরা রূপচর্চা করতেই পারি বিনা খরচায়, মানে সেরকম কোনো খরচা হয় না আর কি। পার্লারে গিয়ে যদি করতে যাই তাহলে প্রচুর টাকা খরচা হয়ে যায়, তো সেক্ষেত্রে এত সুন্দর রেজাল্ট যদি ঘরে বসেই পাই, কি বলবো তোমাদের, তাই না? মানে সোনায় সোহাগা হয়ে যায় আর কি। তারপর আধা ঘন্টা পর কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে শ্যাম্পুটাকে জলের মধ্যে ডাইলুট করে তারপরে অ্যাপ্লাই করেছি, তাতে করে শ্যাম্পুটা আমাদের মাইল্ড হয়ে যায় আর আমাদের হেয়ারে সেরকম কোনো ক্ষতি করে না। আর এই যে এত ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস আমরা চুলে অ্যাপ্লাই করলাম, সেটাকে তো শ্যাম্পু একটু কেমিক্যাল তো থাকে শ্যাম্পুর মধ্যে, সেটা কিন্তু আবার ধুয়ে মুছে শেষ করে দিয়ে ড্রাই করে দিতে পারে। তো তার জন্য আমরা মাইল্ড করে তারপরে এই শ্যাম্পুটা ইউজ করবো, তাহলে ভালো যে গুণগুলো আছে সেগুলো আমাদের চুলের মধ্যে থেকে যাবে।
আমার চুলটার কি রেজাল্ট এসছে,
তো একটা শর্ট বানানোর জন্য একটু হালকা করে লিপস্টিক দিয়ে নিলাম। আর চুলটার রেজাল্টটা আমি তোমাদের দেখাবো এখন। দেখো এতটা সফট হয়েছে চুলটা না, আমার মানে এই দেখো শাইনি গ্লসি আর সফট লাগছে। আমার চুলটা একটু কার্লি তো, যে জন্য স্ট্রেট করলে মানে বোঝা যেত কতটা শাইনি সিল্কি হয়েছে আর স্মুথ হয়েছে। একদম খড়খড়ে হয়েছিল একটা, অনেকদিন থেকে যত্ন করি না। তো আজকে তেল আর কলা একসঙ্গে মিক্স করে আর মেথি, তিনটা জিনিস মিক্স করে এই যে পেস্ট বানিয়ে লাগানোর পর আধা ঘন্টা মতো রেখে ধুয়ে ফেলেছি। হালকা মানে শ্যাম্পু জলের মধ্যে ডাইলুট করে মাইল্ড করে নিয়ে ধুয়ে নিয়েছি। তো এরকম মাঝে মাঝে যদি করা যায় তাহলে তো কতই ভালো হতো, কিন্তু সেই সময়টাও হয় না, সুযোগটাও হয় না যে করব। কিন্তু ভীষণ সুন্দর হয়েছে চুলটা বন্ধুরা, একদম নরম হয়েছে।
এরকম shiny silky glossy soft hair কারা কারা পেতে চাও, কারা কারা এটা ট্রাই করবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ট্রাই করবে, ট্রাই করার পর রেজাল্টটা কারা কারা ভালো পেয়েছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দিদিভাই বা বুনু আমরা ভালো রেজাল্ট পেয়েছি। আর কারা কারা আগে থেকেই করতে ভালো রেজাল্ট পাচ্ছ পেয়েছো তারাও জানিও আমাকে, ঠিক আছে, আমার ভালো লাগবে। তো চলো ফাইনালি তোমাদেরকে সেই জিনিসটাই দেখাবো যেটা তোমাদের এতক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছে, তোমরা দেখতে এসেছো, তো সেটাই দেখাবো। এই যে আমাদের ফাইনাল ঘরের লুক, মানে এখনও পর্যন্ত ফাইনাল কত দূর পর্যন্ত কাজ হয়েছে দেখতেই পাচ্ছ। প্লাস্টার প্রায় কমপ্লিট বললেই চলে। আর আজকে কিন্তু বড় দরজাটা লাগানো হবে, আমাদের স্পেশাল দরজা, আমাদের যেটা মেইন গেট, সেইটা আজকে লাগানো হবে। আর তারপর কীরকম লুক আসে অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমারও দেখে ভীষণ ভালো লাগছিল।
যে দরজাটা লাগার পর এত সুন্দর লুক আসবে। এমনিতে ফেলে দেওয়া অবস্থায় মানে দরজাটা যখন পড়েছিল আর কি, তখনও অতটা বোঝা যাচ্ছিল না যে কীরকম লুক আসবে, কিন্তু এটা সেট করার পর এত যে সুন্দর লুক আসছে কি আর বলবো তোমাদের। আর দেখো
কিচেনটাও কিন্তু আমাদের মোটামুটি সুসজ্জিত হয়ে উঠেছে, যেখানে কৌটো টোটো এটা ওটা রাখবো সেই জায়গাগুলো, তাকগুলোও কিন্তু মোটামুটি হয়ে গেছে কমপ্লিট।
ভিডিও দেখে যা মনে হলো সম্ভবত সবগুলো ঘরই প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে দরজা, জানালা, গ্রিল এইসব লাগানো বাকি রয়েছে। তো দরজাটা আজকে লাগছে মেইন দরজাটা, পরবর্তী দরজাগুলো পরে হবে। আপাতত বড় দরজাটা আমাদের মেইন গেটটা এটা লাগানো হচ্ছে। এটা লাগার পর কীরকম লুক আসে সেটা অবশ্যই দেখে বলো, তোমরা কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। ফাইনালি কিন্তু আমাদের দরজা লেগে গেল বন্ধুরা ঘরে। কীরকম লাগছে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগছে। আর এটা কালার করার পর আরও বেশি ভালো হবে। আর বার্নিশ যেটা বলা হয় সেটা মনে হয় করবে ও, কালার তো আর করা যাবে না, এটার মধ্যে মনে হয় বার্নিশ করবে। তো যাই হোক, আর ওই যে ফাঁকা দুটো দেখছো ওগুলোতে কিন্তু গ্লাস বসবে, আর তারপর গ্লাসের ওইদিকে আবার কিন্তু গ্রিল বসানো হবে সেফটির জন্য, ঠিক আছে? তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। আমাদের খুশিতে তোমরাও ততটাই খুশি হও, যারা আমাদেরকে এতটা ভালোবাসো, সাপোর্ট করো, বিভিন্ন ধরনের আমাদের ভালো ভালো পরামর্শ দাও, সবগুলো কিন্তু আমাদের জীবনে আমরা অ্যাপ্লাই করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ করো, ভালোবাসা দিয়ে যেও। আমরা চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে গো। এভাবেই একটু একটু করে তিলে তিলে গড়ে উঠবে আমাদের স্বপ্নের বাড়ি, আর তার সাথে সাক্ষী হয়ে থাকবে কিন্তু তোমরাও। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব কিছুই দেখতে পারবে একে একে, আমাদের সাথে জুড়ে থেকো। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি, কেমন? আসছি, টাটা, দেখা হবে আবার নতুন একটা দারুণ ব্লগের সঙ্গে। বাই। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য প্রিয় পরিবার।